আমাকে দুঃখের স্লোক কে শোনাবে কে দেখাবে আমাকে দুঃখের চিহ্ন কি এমন দুঃখ তো আমার সেই জন্ম থেকে জীবনের একমাত্র মৌলিক কাহিনী আমার শৈশব বলে কিছু নেই আমার কৈশোর বলে কিছু নেই আমার শুধু বিষাদের গহীন বিস্তার দুঃখ তো আমার হাত হাতের আঙুল আঙুলের নখ দুঃখের নিখুঁত চিত্র এ কবির আপদ মস্তক আমার দুঃখ আছে কিন্তু আমি দুঃখী নই দুঃখ তো সুখের মতো নেচ নয় যে আমাকে দুঃখ দেবে আমার এক একটি দুঃখ এক একটি দেশলাই কাঠের মতন অবয়াব সাজিয়েছে ভয়ঙ্কর সুন্দরের কালো কালো অগ্নি তিলকে পাঁজরের নাম করে ওসব সংগোপনে সাজিয়ে রেখেছি আমি সেফটি ম্যাচের মতো বুকে